এই অরেঞ্জ পেস্ট্রিগুলো ছিল আমার ঈদের দিনের জন্য তৈরি, কারণ ঈদের দিনেও কিন্তু আমার পেস্ট্রি শপটা খোলা ছিল। যেহেতু আমি ঈদের তিন দিন পরে হচ্ছে এক দুই দিনের জন্য বেড়াতে গিয়েছিলাম বাবার বাড়িতে, সেক্ষেত্রে হচ্ছে ঈদের দিন থেকে কিন্তু ঈদের তিন দিন ব্যাপী ভরপুর কেকের কাজ করেছি। যেমন হচ্ছে অনলাইন অর্ডার ছিল, তেমন হচ্ছে দোকানের কাজও ছিল। কারণ ঈদের পর পর কিন্তু অনেকেরই কেক দরকার হয়েছিল, অনেকেই হচ্ছে হলুদের কেক নিয়েছে। এবার ঈদের পরের দিন থেকে শুরু হয়েছিল হলুদের কেকের থিম। তো অনেকগুলো হলুদের কেক আমি করেছি আর হচ্ছে পেস্ট্রি শপের জন্য অনেক কাজ করেছি। যেহেতু রমজান মাস শেষ, এখন কিন্তু মোটামুটি পেস্ট্রি শপে অনেক বেশি কেক সেল হবে এবং বাদবাকি আইটেমগুলো সেল হবে। আর রমজান মাসে আমরা হচ্ছে খুব সীমিত সময়ের জন্য দোকানটা ওপেন রেখেছিলাম। এখন থেকে রেগুলারই কিন্তু আমাদের পেস্ট্রি শপ অনেকক্ষণ, মানে সারা দিন ব্যাপী হচ্ছে ওপেন থাকবে, এখন আর কোনো টেনশন নেই, যেহেতু এখন রমজান মাস চলে গেছে। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভারের পেস্ট্রি ছিল। আমার পেস্ট্রি শপে বিশ্বাস করেন যে অরেঞ্জ ফ্লেভারের পেস্ট্রিগুলো অনেক বেশি লাইক করে আমার ক্রেতারা। অরেঞ্জ ফ্লেভার, তারপরে হচ্ছে আপনার হোয়াইট ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট, এই ধরনের পেস্ট্রিগুলো অনেক বেশি লাইক করে। তার পাশাপাশি ডোনাটগুলো বাচ্চারা অনেক বেশি লাইক করে। তো যাই হোক, আমি এই কাজগুলো হচ্ছে ঈদের দিনই করেছিলাম। যেহেতু আমি ঈদের দিন কোথাও বের হইনি, ঘুরতে যেতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল। এই জন্য হচ্ছে ঈদের দিনের আগের দিন আমি রাতে হচ্ছে পেস্ট্রি শপের জন্য কাজগুলো কমপ্লিট করে রেখেছিলাম। ঈদের দিনটা সারাদিন ঘুমিয়ে কাটিয়েছি, সারাদিনই ঈদের দিন রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, খেয়েছি, দিয়েছি। এই হচ্ছে আমার ঈদের দিনের কাজ। আর ঈদের পরের দিনের অনেকগুলো কাজ ছিল, সেগুলো হচ্ছে ঈদের দিন রাতে হচ্ছে কমপ্লিট করে রেখেছিলাম। বাবার বাড়িতে গিয়েছিলাম ঈদের তিন দিন পর। তো তিন দিন পর যাওয়ার আগে হচ্ছে অনেকগুলো কেক আমি রেডি করে যাই, যেই কেকগুলো হচ্ছে আমার শপের জন্য। যেহেতু আমি একটা জায়গায় বেড়াতে যাব, আমি বেড়াতে গেলে কিন্তু আমার পেস্ট্রি শপটা সেক্ষেত্রে ওপেন করতেই হবে। আমি যদি বেড়াতেও যাই, আমার কেক তৈরি করার মতো কিন্তু তেমন কোনো লোক নেই, আমার কাজ কিন্তু আমিই করি। সেই জন্য হচ্ছে আমি কোথাও গেলে অলরেডি একদিন আগে থেকেই পেস্ট্রি শপের জন্য কেকগুলো রেডি করতে থাকি। যদি আমি কোথাও যেয়ে দুই দিন থাকিও সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। দুই দিনের বেশি আর আগের মতো থাকতে পারবো না। আগে যেমন অনেক দিন করে বেড়াতে পারতাম, বাট সেই দিন শেষ। এখন যেহেতু আমার নিজস্ব একটা পেস্ট্রি শপ আছে, এই জন্য আমার শপটা ওপেন রাখার জন্য আমার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো যাই হোক, আমি দুই দিনকার জন্য হচ্ছে কাজগুলো একটানা করে আমি পেস্ট্রি শপে রেখে গিয়েছিলাম। গরমের দিন কিন্তু চলে এসেছে, আর গরমের দিনে কেকগুলো তৈরি করে রাখতে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। কারণ হচ্ছে এই গরমের দিনে কেক তৈরি করতেও ঝামেলা, ডেকোরেট করতে ঝামেলা। ফ্রিজে যে ডেকোরেশন কেকগুলো আমি সাজিয়ে রাখবো ডিসপ্লে হিসেবে, সেগুলো রাখতেও কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে।
এই জন্য চেষ্টা করছি প্রতিদিনকার কেকই প্রতিদিন রাখার জন্য, যাতে করে ক্রেতাদেরকেও খুশি করতে পারি, আমার আবার কেকটাও না নষ্ট হয়। যেহেতু অতিরিক্ত কেক আমি তৈরি করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর ডিসপ্লে যে শোকেসটা থাকে ওইটা ফ্রিজিংয়ে, বাট ওই ফ্রিজে আমার মনে হয় যে দুই তিন দিনের বেশি কেক না রাখাই ভালো। আমি তো হুইপ ক্রিম দিয়ে কাজ করি, হুইপ ক্রিমের কেকগুলো এমনিতেই কিন্তু বেশি দিন টিকে না, এই জন্য সবসময় চেষ্টা করি ফ্রেশ ফ্রেশ রাখার জন্য। যদি একটা কেক আগের দিনও থাকে সেইটা কিন্তু নেওয়া যায়, সমস্যা নাই, বাট পাঁচ ছয় দিন কোনো কেকই আমার পেস্ট্রি শপে পাবে না। আমি পেস্ট্রি শপের জন্য প্রতিদিনই রাতেই পেস্ট্রিগুলো তৈরি করি এবং ডেকোরেট কেকগুলো দুই একটা ট্রে তৈরি করে রেখে দিই। বাট কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু আমি কেকগুলো ডেকোরেট করে দিই সরাসরি দশ মিনিট টাইম নিয়ে, কারণ কেক বেসগুলো আমি তৈরি করে রেখে দিই। আর সরাসরি হচ্ছে কাস্টমার এসে অর্ডার দিলে দশটা মিনিট বসতে বলি, দশ মিনিটে হচ্ছে ডেকোরেটটা কমপ্লিট করে তাকে দিয়ে দিই। যেহেতু ইমার্জেন্সিতে তারা নিতে আসে, ইমার্জেন্সিতে কিন্তু অত বেশি গর্জেস ডেকোরেশনও দেয় না, সেক্ষেত্রে আমার কিন্তু সুবিধা হয়। এভাবেই হচ্ছে আমি কেকগুলো গরমকালে দিয়ে থাকি। আর এই যে অরেঞ্জ পেস্ট্রিগুলো দেখছেন, এখানে অরেঞ্জ গানাশটা দেয়া হয়েছে কেকের উপরে, এই জন্য কিন্তু কেকটা বেশি টেস্টি মনে হয় আর ক্রেতারা অনেক বেশি লাইক করে। অবশ্যই আমার পেস্ট্রি শপে ঘুরে যাবেন, আশা করছি ভালো লাগবে।